একটা সমস্যার সমাধান হবে বলে আমরা আশা করি।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মতবিনিময় করেন দৈনিক পত্রিকার বিশ সম্পাদক। সকাল সাড়ে এগারোটায় আলোচনা শুরু হয়ে চলে প্রায় দেড় ঘন্টা।
মাত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে
এ সময় জাতীয় ঐক্য, স্বাধীন ও মুক্ত গণমাধ্যম, সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের যে কর্মকাণ্ড তার সাথে একাত্মতা ঘোষণা করেন সম্পাদকরা।
তারা দ্রুত এই ব্যাপারে অগ্রসর হয়।
পরে ডেইলি স্টার সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম তুলে ধরেন বৈঠকের সারসংক্ষেপ।
প্রথমে আপনি সাংবাদিকদের নিশ্চয়তা এবং সাংবাদিকদের ব্যাপারে যে এরকম <clears throat> যত্রতত্র খুনের মামলা হচ্ছে এটা যেন বন্ধ হয় এবং এই ব্যাপারে সরকার যেন সুস্পষ্ট একটা অবস্থান নেন। সাংবাদিকদের যদি কোনো রকম দোষ থাকে, তারা যদি দুর্নীতির কারণে থাকে, তাদের সঙ্গে আলাদা মামলা হবে, কিন্তু এইভাবে যেন না হয়। উনি বলেছেন যে আমরা যেন সোচ্চারভাবে এই সরকারের ভুল ত্রুটি হলে আমরা যেন নির্দ্বিধায় সেটা কাগজে ছাপি। উনি বলেছেন যে এগুলো অবশ্যই তার সরকারের কোনোরকম digital security act, cyber security act, এই ধরনের আইন যেন অ্যাটলিস্ট এই মুহূর্তে ঘোষণা হয় যে এগুলোতে সাংবাদিকের নিপীড়নের যেসব অধ্যায়গুলো আছে এগুলো কার্যত হবে না এবং এটা রিফর্মটা ওনারা সময় নিয়ে এটা করবেন।
সম্পাদকদের সাথে আলোচনা হয় অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়েও।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন এটা থাকবে এটা আমাদের কাছে উনি জিজ্ঞেস করেছেন। এটা নিয়ে অনেকেই মতামত দিয়েছেন বিভিন্ন সময়, কিন্তু মূল কথা যেটা আসছে সেটা হলো যে এই সরকারের এজেন্ডা কি, সেই অনুপাতে সময়।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বিভিন্ন বিষয়ে আলাপের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের যৌক্তিক সময় ইস্যুতে সম্পাদকদের মতামত জানতে চান প্রধান উপদেষ্টা।
উনি এই কথার এটা দেড় ঘন্টার একটা মিটিং ছিল, দেড় ঘন্টার মিটিংয়ের এক পর্যায়ে ইউএইতে বাংলাদেশের যিনি অ্যাম্বাসাডর, সবচেয়ে যেটা এসছে যে সর্বনিম্ন যেই ইয়েটা এসছে, সবাই বলেছেন যে মিনিমাম দুই বছর বা দুই বছর একটু কম যাতে এই গভর্নমেন্টের মেয়াদ হয়। বাট বেশিরভাগই এই যৌক্তিক সময় নিয়েও বলতে চান না। তারা বলেছেন যে যে এজেন্ডাটা বা যেই কাজটা ওনারা করবেন সেই কাজটাই আসলে ডিটারমাইন করবে ওনারা কতদিন থাকবেন, ডিটারমাইন করবে ওনারা কতদিন।
প্রধান উপদেষ্টা সম্পাদকদের জানান, রাষ্ট্র মেরামত করে নতুন শিখরে নেয়ার বড় সুযোগ এসেছে, একে কাজে লাগাতে হবে।
আর মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন যে এটা একটা বড় মস্ত বড় সুযোগ।